নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে কালো ছোলার ঘুগনি। তো এই দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি, তো দেখব কতটুকু আমি দেব। আর এইখানে ছোলাগুলো একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এটা খেতে খুব ভালো হয়, ভালোই লাগে। আর এগুলো আমাদের জন্যে খুব হেলদি। তো হেলদি জিনিস তো বাচ্চারা খেতেই চায় না। সত্যি কথা বলতে কি, আমার বাচ্চারা বলবে কালো চানা চিবাতে হবে, সেই জন্য ভালো করে সেদ্ধ করে দিয়েছি। একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভালো জিনিস কারো খেতে মন করে না, কি করবেন বলুন। তবে আমার এগুলোই খেতে ভালো লাগে, পেট পরিষ্কার হয় খুব ভীষণ। তো এটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আট থেকে দশটা সিটি দিয়ে দিয়েছি। এইখানে নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ, এটাতে আমি গ্রেট করে নেব। আর এইখানে নিয়ে নিয়েছি আমি টমেটো। আর আমার বাড়ির বাড়ির বানানো আছে সবজি মশলা, এটা আমি বাড়িতে বানিয়েছিলাম, এই যে। তো এইটা দেবো, ব্যাস, আর কিছু দেবো না। চলুন রান্নাটা শুরু করি। এটা এখানে বার করে নিলাম, কতটা লাগে আমি জানি না। আর নুন হলুদ দেবো, ব্যাস, আর কিছু দেবো না। বেশি মশলা দিলে খেতে খুব একটা ভালো লাগে না। এখানে আমি একটু টমেটোটা ঢেলে নেব। পেঁয়াজটা আমি একটু গ্রেট করে নিই। খুব সুন্দর মিহি হয়ে গেছে, দেখছেন। প্রথমে আমি একটা আলু ছাড়াই, যদি লাগে তখন দুটো দেব, না তো একটাই দেব। বেশি আলুটা ভালো লাগে না। তবে আলুটা না সবার আগে সেদ্ধ করে রেখে দেবেন, মানে সঙ্গে সঙ্গে চানার সাথে আলুটা তো দেবেনই না, কেন ছোলা সেদ্ধ করতে বেশ সময় লাগে। তো আলুটা সেদ্ধ করার পর তিন চার ঘন্টা বাইরে রেখে দেবেন, যেন একটু শক্ত হয়ে যায়, তাহলেই ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। সবটাই দিয়ে দিলাম।
এখানে যে টমেটোটা পিষেছি এটা সবটাই দিয়ে দেবো। এখানে যে মশলাটা রেখেছি এটা দিয়ে দেবো। এইপরে দেবো একটু কাশ্মীরি লঙ্কা, আর এর সাথে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা, মেথি অনেক কিছু আছে আমার এই সবজি মশলাটায়। রাঁধুনি সব একসাথে গুঁড়ো করে নিয়েছি। দেবো সামান্য জল। এরপরে যে আলুটা আছে হাতে করে ছোট ছোট টুকরো করে এর মধ্যে, বাবা হাতে ভাপ লাগছে, খুন্তি করে ছোট ছোট টুকরো করে নেব। এরপরে এই ছোলাটা আমি জল শুদ্ধই দিয়ে দেবো। কেন ছোলাটা তো নুন দিয়ে সেদ্ধ করেছিলাম না, তো এরপরে নুনটা আমাকে দেখে দিতে হবে। নুন আমি দেবো না, ছোলার মধ্যে বেশ অনেকটা নুন ছিল সেই জন্য দিয়ে দিলাম হলুদ। এখানে একটা কেটে নেব শসা। এখানে একটু পেঁয়াজ কুচি নেব, কেটে নেবো একটা লেবু। একখানায় আমি লেবু এক ফালি কেটে নিলাম, বাকিগুলো কাটবো না, এটা দিয়ে আমার হয়ে যাবে। চলুন এরপরে দেখা যাক চানাটা।
এটা ঠান্ডা হলে একদম জমে যাবে। তো চলুন এটা এরপরে নামিয়ে নিই। এরপর দিয়ে দেবো যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর একটু আমি দেব, দিয়ে দেবো একটু লেবু, দিয়ে দেবো একটু শসা কুচি। তবে এটা ঠান্ডা করে শসা কুচিটা দেবেন, আমার তো এখন উপায় নেই বলে দেখিয়ে দিচ্ছি। এই ঝুরি ভাজাটা একটু বেশি হলে ভালো হতো, তবে আর একটু উপর থেকে আমি দিয়ে দিলাম। আজকে আমার তৈরি হয়ে গেল বিকেলের নাস্তা।